সমবেত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমানের গুণকীর্তন বর্ণনা করতে গেলে আমার মনোয়ার ভাই বলছে যে এটা 3 দিনও 4 দিনও শেষ করা যাবে না। তারপরেও বলি, দেখো, যার কর্ম ভালো তার সব ভালো। আজকে সৌদি আরবে যে নিম গাছ আছে তার নাম কি জানো? জিয়া ট্রি। কি মানে গাছ? কি কি গাছ? জিয়ার গাছ, যেটা আমাদের দেশে নিম গাছ। এটা কে লাগাইছিলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজও সেখানে ছায়া, হাজিদেরকে ছায়া দিচ্ছে এই মরুভূমির মধ্যে সে গাছ। এটা আল্লাহর একটা বিশেষ রহমত। এই যে আজকে বিদেশে যারা যায় চাকরি করতেছে, হ্যাঁ, যেটাকে আমরা ম্যান পাওয়ার বলি, যেটা আমাদের রেমিটেন্সের প্রধান উৎস, এর উদ্যোক্তা কে ছিলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে যে গার্মেন্টস আমরা বিদেশে এক্সপোর্ট করি, সেই গার্মেন্টসের উদ্যোক্তা কে ছিলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে যে আমাদের আগে আমি আমার ছোটবেলায় কথা শোনার জন্য আমার বয়স ছিল, আমি আমার নানার বাড়িতে যখন আসতাম দেখতাম বছরে দুইটা ফসল, ওই আমন আর হচ্ছে আউশ, খুব বেশি হলে 5-6 মণ 5-6 মণ করে হইতো এক জমিতে, মানুষের অভাব লেগে থাকতো। এই জিয়াউর রহমান ইরিগেশন নিয়ে আসছে এই দেশে। আর এখন হয় সেখানে 3 ফসল, এক আগে যেখানে 8 মণ ধান হতো বছরে, আর এখন সেখানে এক ফসলে 30 মণ হয়। এটাও জিয়া রহমানের অবদান। মহিলা বিষয়ক মন্ত্রণালয় জিয়া রহমানের অবদান, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় জিয়া রহমানের অবদান, সাংস্কৃতিক মন্ত্রণালয় জিয়া রহমানের অবদান। আর জিয়া রহমানের আগে যারা ছিল, আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছে, তারা ছিল চোর বাটপার, তারা ছিল চোর বাটপার। তারা বাটপারি করে আসে রাষ্ট্র ক্ষমতায় বসছিল, মুক্তিযোদ্ধাকে তারা ছিনতাই করছিল। আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন যে স্বাধীনতা দিবস 26 তারিখ না, 27 তারিখ না, উনি 26 তারিখে ঘোষণা দিচ্ছেন ওনার নিজের পক্ষ থেকে। তারপরে সম্মিলিত যারা নেতৃবৃন্দ ছিল তাদের সাথে পরামর্শ করে 27 তারিখে আবার উনি ঘোষণা দিচ্ছেন। উনি দুইবার স্বাধীনতা ঘোষণা দিচ্ছেন, একটা 26 তারিখ, একটা 27 তারিখ। এবং ওই 26 তারিখে প্রথম ঘোষণার জন্যই আমরা স্বাধীনতা দিবস পালন করি 26 তারিখে। যাই হোক, এখানে অনেক কথা আছে। তো ইনি একজন ফলজন্মা মানুষ ছিলেন। ইনি এই বৃক্ষরোপণের মাধ্যমে, খাল খননের মাধ্যমে উনি চাইছেন এই দেশের জনগণের ভাগ্য পরিবর্তন করতে, ভাগ্য উন্নয়ন করতে। আর বাকি যারা আমাদের শাসক আমরা এই পর্যন্ত পাইছি, তারা কি চাইছে? এই দেশের মানুষের ভাগ্যকে ছিনিমিনি খেলতে।
এখন বর্তমান যারা আছে তারা আবার আমাদের সাথে, এই যে আমার দলাল ভাই একটু বলে গেলেন, অল্প একটু ইঙ্গিতে বললেন, আমি প্রকাশ্য বলতেছি, তারা আবার জনগণের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলা শুরু করছে। তারা নির্বাচন দিতে চায় না, তারা লুটপাট শুরু করছে, একের পর এক লুটপাট করতেছে। হ্যাঁ, এবং সেগুলো এখনই পত্রিকাতে পত্রিকাতে প্রকাশ হচ্ছে। আর আমাদের নেতা জনাব তারেক রহমান কি বলছেন? ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, নির্বাচনের কোনো বিকল্প নাই। দেশ কে চালাবে সেটা দেশের জনগণ নির্ধারণ করবে, কোনো ব্যক্তি নয়, কোনো দল নয়। যে দুটা দল আজকে ইউনূস সাহেবের পিছনে খুঁটি হয়ে দাঁড়াইছেন, একটা হলো এনসিপি আর একটা হলো জামাত। দুইটারই কিন্তু নিবন্ধন নাই, তাদের ভোট করার মতো ক্ষমতা নাই। জামাত বিএনপির সাথে যে 18টা আসন পাইছিল, পরে আওয়ামী লীগের সাথে গেছিল, যে কয়টা পাইছিল? 3টা। আমি জামাত সম্বন্ধে একটু বলি, আপনারা সতর্ক থাকেন। এই জামাতের জন্ম হয়েছিল 1943 সালে। সেই সময় 47-এ যখন দেশ পার্টিশন হয়, অর্থাৎ পূর্ব পাকিস্তান, পাকিস্তান এবং ইন্ডিয়া ভাগ হয়, তখন জামাত কিন্তু ভাগ চায় না, জামাত চাইছে ইন্ডিয়ার সাথে ভাগ হয়। আজও জামাত সেই পলিসি করতেছে। জামাতের নেতার বক্তব্য শোনেন নাই, ইন্ডিয়াকে ক্ষমা করে দিলাম, আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম। এ বেটা, তুই ক্ষমা করার কে? তুই ক্ষমা করার কে? তো তখন তারা পাকিস্তান চায় নাই। তারপরে আরো অনেক ঘটনা আছে, আমি গেলাম না, সংক্ষেপ সময় যেহেতু সংক্ষেপ। তারা 71 সালে কি করছে? 71 সালে আমাদের বিপক্ষে ওই পাকিস্তানিদের সাথে জোট বাঁধছে যাতে বাংলাদেশ না হয়। আর তারা আজকে বাংলাদেশের বড় দাবিদার। এরা হলো সবচেয়ে বড় মুনাফেক, কথা বলছেন। আবার 86-তে যখন নির্বাচন হলো, এরশাদ সবাই বয়কট করলো, জামাত বয়কট করে না, জামাত নির্বাচন করছে। কয় সিট পাইছিল? 4-5টা মতো। আবার আওয়ামী লীগের সময় যখন সবাই ভোট বয়কট করছিল, তখন কিন্তু জামাত কিন্তু যায়, কিন্তু আওয়ামী লীগের সাথে আবার ভোট করছে। এরা হলো আগা গোড়া মুনাফিকি করছে, এখনো মুনাফিকি করতেছে। এই মুনাফিক থেকে আপনারা সাবধানে থাকবেন এবং এই মুনাফিকদের মুখোশ উন্মোচন করবেন। আমি আজকে অনলাইনে চ্যালেঞ্জ করতেছি, জামাতের একটা সৎ নেতাকে দেখান, আমি বহু লেখালেখি করি, আজ পর্যন্ত আমার এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারে নাই। জামাতের উপজেলা চেয়ারম্যান ছিল, তার কি সৎ ছিল? আমাদের বগুড়ায় কিন্তু দুইজন ছিল, আমরা দেখছি তারা সৎ ছিল না। জামাতের এমপিরও কেউ সৎ ছিল না, কোনো নেতাই জামাতের সৎ না। তারা ইসলামের দোহাই দেয়, কিন্তু তাদের নিজের মধ্যে ইসলাম নাই। এই জন্য আপনারা সাবধান থাকবেন। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে তার জন্য আমরা বিশেষ দোয়া করব। আমাদের সম্মানিত আজকের প্রধান অতিথি উনি একটা মিটিংয়ে আছেন, উনি আসলে আমি আমার বক্তব্য শেষ করে দেব। তো এখন ঘটনা হলো, আমাদের এই বিএনপির পিছনে শত্রুর অভাব নাই। একে ফজলুল হক সাহেব বলছিল একটা কথা যে কলকাতার দাদাবাবুরা যদি আপনার নামে মানে কি বলে এটা,
তারা যদি আমার প্রশংসা করে তাহলে
এবং যদি আপনার প্রশংসা করে তাহলে বুঝবেন আপনি ভুল রাস্তায় আছেন, আর যদি আপনার সমালোচনা করে তাহলে বুঝবেন আপনি সঠিক রাস্তায় আছেন। এখন আমাদের বাংলাদেশের বিষয় যে জামাত আর এনসিপি এরা যখন আমাদের সমালোচনা করতেছে বিএনপি, তার মানে আমরা সঠিক রাস্তায় আছি। তত্ত্বাবধায়ক সরকার যদি 3 মাসে ভোট দিতে পারে, হ্যাঁ, আর এদের আজকে 9 মাসে এরা সংস্কার সংস্কার করতেছে, কি সংস্কার করছে? কোথায় সংস্কার? 9 মাসে কোনো সংস্কার হয় নাই। এরা কালক্ষেপণ করতেছে। আমরা অনলাইনে থাকি, অনলাইনে আমরা দেখি কেউ বলতেছে 5 বছর থাক, অন্য সরকার 10 বছর করবে। ফর what? সে কেন 5 বছর, কেন 10 বছর থাকবে? তো আমাদের মাগরিবের সময় হয়ে যাচ্ছে। আমি সবাইকে আবার ধন্যবাদ জানাই। হ্যাঁ,
2 মিনিট দোয়াটা করেন।
শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে, তারেক জিয়ার সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
জি, ধন্যবাদ। আমাদের আজকের প্রধান অতিথি,
প্রধান বক্তা।
প্রধান বক্তা মোস্তফা আলম মালুম।